Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের আঙ্গুয়া অঞ্চলের অন্তর্গত মোয়ারুই মালপাড়া পরিচালনায় যুবগোষ্ঠী। তাদের এবছরের ভীমমেলা উৎসবের চলছে যাত্রা অনুষ্ঠান। আজকে আমি এসে হাজির হয়ে গেছি। প্রথমে গেট থেকে লাইটিং সব অসাধারণ, খুব সুন্দর, যেটা না বললে নয়। এবং দেখাবো প্যান্ডেল, ভীমদেবের প্যান্ডেল। এই প্যান্ডেলটি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি। সুন্দর করে গেটে ফুলের ঝাড় দেওয়া আছে এবং লাইটিং লাইটিং করা আছে, কি সুন্দর। এবং দেখাবো মূর্তি, ভীমদেবের মূর্তি, আপনারা সবাই দর্শন করুন। এবং আজকে দেখাবো আজকে এই মেলার যে পুরো এন্টিয়ারটা, এই মেলার এন্টিয়ার আমি ঘুরে দেখাবো আপনাদেরকে। তার আগে কমিটির কাছে কিছু বক্তব্য শুনে নেব। তো দাদা, আপনাদের এই মেলাটা কবে থেকে হচ্ছে?
আজ বত্রিশ বছর ধরে ভীম উৎসব মেলা চলছে মোয়ারুই মালপাড়া যৌথ উদ্যোগে।
অনুষ্ঠান কর্মসূচি কি কি হয়?
সাত দিন ধরে এই অনুষ্ঠান হয়। সাত দিনের ভিতরে পাঁচ দিন আমাদের যাত্রা আর অর্কেস্ট্রা, এইভাবে অনুষ্ঠান করে আমরা আজ পর্যন্ত অনুষ্ঠানটাকে চালিয়ে রেখেছি ভীম উৎসব মেলাটাকে।
তো এখানে এসে খুবই ভালো লাগলো এবং কমিটির সমস্ত কার্যকর্তা এবং কমিটির সমস্ত সদস্যদের জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের মেলা এইরকম দীর্ঘদিন এরকম মেলা হতে থাকুক, এইটুকু আশীর্বাদ করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এইখানে ভিডিওটি আগের দিকে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন এবং সবাইকে ধন্যবাদ। এবারে দেখতে পাচ্ছেন এখানে যে সমস্ত কমিটির কার্যকর্তা এবং সদস্যগণ রয়েছেন, ওনাদেরকে একটু ভিডিও ফুটেজের মাধ্যমে আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। অলোক রয়েছে এবং আমার এখানে অনেকেই বন্ধুবান্ধবরা রয়েছেন এবং দেখাবো আপনাদেরকে বাংলা যাত্রা চলছে, সেই যাত্রার মধ্যে অসংখ্য দর্শকের ভিড়, যেটা না বললে নয়। এখনও প্রচলিত আছে গ্রাম বাংলায় বাংলা যাত্রার মাধ্যমে প্রচুর পরিমাণে দর্শক। সেটা আমি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা এই মুহূর্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের জন্য আমি এদিক ওদিক ছুটে বেড়াই শুধু ভালো ভালো কন্টেন্ট এবং খুব সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো অনেক ভালোবাসা দিয়েছেন এবং দেখতে থাকুন, চলছে বাংলা যাত্রা।
পুনরায় আবার দর্শক বন্ধুদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এবং মেলা খুব ভালো মেলা বসেছে এখানে, গিয়ে দেখলাম। আমি একটু লেট করে গেছিলাম, তাই মেলার সন্ধ্যার দিকে গেলে একটু ভালো হতো, কারণ টাইমের অভাব, প্রচুর চাপ, নিজের কাজ সেরে এবং তারপর আমি সেখানে যখন যাই তখন অলরেডি যাত্রা শুরু হয়ে গেছে।
দিয়ে ঝরে পড়ছে কান্নার অশ্রু, মুখটা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, সোনার মতো দেহে কালি পড়েছে। ভগবান, তুমি আমার বড় বৌমাকে এমন না বললে আমি শেষ। একে মহামায়া দাসী, তুমি আমার দাদার দুর্দিনে বসে বসে গিলছো, আর বৌমার চোখের জলে ভিজে যাচ্ছে এ বাড়ির মাটি। আচ্ছা, তুমি বোন না রাক্ষসী?
এই, এই তুই কে রে যে আমার ঘরে দাঁড়িয়ে আমাকে রাক্ষসী বলছিস?
আরে বাবা, আমি তোমাদের আপনজন, না মানে তোমার এক নম্বর দাদা হতে এসেছি।
একটু সংযত হয়ে কথা বলুন।
কেন কি খারাপটা বললাম? ভেবে দেখো, ভেবে দেখো, তোমার স্বামী আমার মামা বিজন বর্মনের কাছে চাকরি করত। আরে বাবা, সেই মানুষ হয়ে ওর পরিবারের পাশে এই দুর্দিনে বড় দাদার মতো দাঁড়া।
এবার আপনাদেরকে দেখাবো, মেলার মধ্যে চলে এসেছি। কেনাকাটা বর্তমান সেরকম হচ্ছে না, কারণ অলরেডি যাত্রা শুরু হয়ে গেছিলো। সব দর্শক বন্ধুরা যাত্রা দেখার জন্য সামনে বসে রয়েছিলেন এবং দোকানগুলি যে এসেছিলো, খুব সুন্দর সুন্দর দোকান এখানে এসেছিলো। জানেন, মেলা মানে আনন্দ, মেলা মানে ভালোবাসা এবং অনেক কিছু কেনাকাটা এবং নিত্য নতুন সামগ্রী, ঘরের জিনিসপত্র। এবং দেখতে পাচ্ছেন ছোট্ট কিউট আইসক্রিম খাচ্ছে এবং আইসক্রিম দাদা দাঁড়িয়ে আছেন, খুব সুন্দর হাসি। এবং দেখাবো এখানে দাদা রয়েছেন, আর ঘুগনি থেকে শুরু করে বারো ভাজি থেকে শুরু করে, এবং দেখাচ্ছি মিষ্টির দোকান, খুব সুন্দর সুন্দর মিষ্টি রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। মেলার মধ্যে গেলে যেটা আমরা দেখতে পাই, গ্রাম বাংলার মধ্যে এই মেলা সবার কাছে আবেগ এবং বন্ধুবান্ধবরা দাঁড়িয়ে রয়েছেন, দেখতেই পাচ্ছেন। এবং আবারও আপনাদেরকে দেখাচ্ছি, পেছন সাইড থেকে আমি রয়েছি, তো আপনারা দেখুন এই সুন্দর দর্শক, আপনারা হয়তো বাংলা যাত্রায় এখনও অন্য কোনো জায়গায় পাবেন না। তো আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। সবাইকে আর একবার ধন্যবাদ, ভালো থাকুন।